দেখো তো বন্ধুরা, চিংড়ি মাছ দেখে তোমরা গেস করতে পারছো আজকে কী রেসিপি বানাতে চলেছি। আর এখানে নিয়ে নিয়েছি ইঁচড়। এখন নিশ্চয়ই তোমরা গেস করতে পেরেছো যে কী রেসিপি বানাচ্ছি। ঠিক গেস করেছো, আজকে বানাচ্ছি ইচর চিংড়ী। আর ইঁচড়টা বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি। ইঁচড় কাটার তো একটা ঝামেলা আছে, যার জন্য কিন্তু একদমই খাওয়া হয় না। আর বড় টুকরোগুলোকে দুখণ্ড করে নিলাম। এখন চিংড়ি মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি, এটাকে আলাদা করে রেখে দেবো। ইঁচড়ের মধ্যে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের আলু দিচ্ছি, তোমরা চাইলে দেবে, নাহলে স্কিপ করা যেতে পারে, কোনো ব্যাপার না। আর আলুটা কিন্তু ইঁচড়ে দিলে খুব ভালো লাগে খেতে, আর গ্রেভিটাও একটু কিন্তু গাঢ় গাঢ় হয়। এখন ওই একটা আলুরই আমি এখন ইঁচড় আর আলুটাকে আমি প্রেশার কুকারে দিয়ে ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, আদা, রসুন। আজকে মশলাটা কিন্তু একসাথেই করে নেবো মিক্সিং জারে। তোমরা চাইলে কিন্তু আলাদা আলাদাভাবে করে নিতে পারো, বা শিলপাটাতেও কিন্তু মশলাটাকে বেটে নিতে পারো। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটা দেখো একদম নতুন পেঁয়াজ, যার জন্য ঘরে দুই দিন ছিল বলে ভেতরটা একটু শুকিয়ে গেছে, কোনো অসুবিধা নেই। শুকনো পাটটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, কারণ শুকনো পাটটা কিন্তু একদমই দেওয়া যাবে না। তো যার জন্য আমি শুকনো পাটটাকে ফেলে দিচ্ছি। আর বেশিরভাগ পুরানো পেঁয়াজ নিয়ে এখন তো বাজারে বেশিরভাগ নতুন পেঁয়াজই পাওয়া যাচ্ছে, তো কিছুদিন পরে কিন্তু সবই পুরানো পেঁয়াজ পাওয়া যাবে। তো যাই হোক, এই পেঁয়াজটাকে কেটে আমি টুকরো টুকরো করে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমাদের কাদের কাদের ইচর চিংড়ি খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আদাটা কেটে নিচ্ছি। অত বড় আমার আদা লাগবে না, যার জন্য আমি এখান থেকে এক ইঞ্চি মতো আদার টুকরো কেটে নিলাম। খোসাটা ছাড়িয়ে এটাকেও ছোটো ছোটো টুকরো করে আমি মিক্সিং জারে দিয়ে দেবো। মিক্সিং জারে গোটা গোটা যদি দিই তাহলে কিন্তু ভালো করে পেস্ট হতে চায় না, যার জন্য একটু ছোটো ছোটো টুকরো করে দিলে খুব তাড়াতাড়ি কম সময়ে কিন্তু পেস্ট হয়ে যায়। আদাটাকেও টুকরো করে দিয়ে দিলাম। আর এখানে রসুন নিয়ে নিয়েছি, আর রসুনটা একটু ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিলে কিন্তু ছাড়াতে সুবিধা হয়। তো রসুন ভিজিয়ে একে একে সব রসুনগুলোও ছাড়িয়ে নেব। এখন একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এটাকেও চার টুকরো করে দিচ্ছি। এবার তোমরা বলতে পারো টমেটোটাকে আলাদা পেস্ট করে দিতে পারি, কিন্তু আমার আজকে মনে হলো আমি সব কিছু একসাথেই পেস্ট করে দেবো, যার জন্য আমি সব কিছু একসাথেই মশলাটাকে বানাচ্ছি। কিছুটা গোটা গরম মশলা দিলাম, চারটে মতো কাঁচা লঙ্কা দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে চার থেকে পাঁচ টুকরো এলাচি। ব্যাস, মশলাগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পেস্ট করে নিয়ে আসলাম। এই যে একদম মিহি পেস্ট তৈরি হয়েছে। আর তোমরা যদি চাও শিলপাটায় মশলাটাকে বাটবে, সেক্ষেত্রেও তোমরা বেটে নিতে পারো, তাতে তো স্বাদটা আরও ভালো হয়, তাই না? আমি সময় বাঁচানোর জন্য মিক্সিং জারে করে নিয়েছি। তো এখন দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে সবার প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেবো। চিংড়ি মাছটা খুব বেশি কিন্তু ভাজতে হয় না, এক থেকে দু মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে আসলেই কিন্তু তুলে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন সব মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন সেম কড়াইয়ের মধ্যে আরও দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে তারপরে তেজপাতা, জিরে আর কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দেবো। দিলাম দারচিনি, এলাচ, আর কিছু কিন্তু দেবো না, এইটুকুই দেবো। দিয়ে একটু ফোড়নটা ভেজে নেওয়ার পরে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে অনেকক্ষণ কিন্তু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম। ইঁচড়টাকে সিদ্ধ করতে দিয়েছিলাম প্রেশার কুকারে, সিদ্ধ হয়ে গেছে, সিটিও পড়ে গেছে। এখন জলটা ঝরিয়ে নেব। ওদিকে মশলাটাও কষানো হচ্ছে। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিলাম, হাফ চামচ মতো হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, ঝালটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিও। আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। সব শুকনো মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু শুকনো মশলা দিচ্ছি তাই এখানে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ইঁচড় আর আলুটা। ইঁচড় আলু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। সব কিছু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এই যে ইঁচড়টা আর চিংড়ি মাছটা দেওয়ার পরে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। যে যেরকম গ্রেভি পছন্দ করো সে সেরকম জল দিও। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য ফুটতে দেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এই যে ইঁচড় চিংড়ি রেডি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা, ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা, ইঁচড় চিংড়ির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। আর রেসিপি দেখে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থেকো, যাতে এরকমই নতুন নতুন রেসিপি আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট রেসিপির সাথে।